সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব একটি ফোন কল নিয়ে, যে ফোন কল শুধুমাত্র ফোন কল নয়, যে ফোন কল বদলে দিয়েছে বিশ্বের ক্ষমতার রাজনীতিকে। বাংলা ভাষায় একটা গান আছে না, কিছু কিছু কথা আছে বুঝে নিতে হয়, তা মুখে বলা যায় না। এই গানের মতোই কিছু কিছু বিষয় আছে জিওপলিটিক্সে বুঝে নিতে হয়, যা তাৎক্ষণিকভাবে বুঝিয়ে বলা যায় না বা খালি চোখে দেখা যায় না। সুপ্রিয় দর্শক, এই যে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস পার হয়ে গিয়ে সেপ্টেম্বর মাসে পড়েছে, এই আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস দুটো এক নয়। একই সূর্য উঠছে, আবহাওয়া একই রকম আছে, বাজার দরও খুব একটা হেরফের নেই, বাণিজ্য যুদ্ধের তোড়জোড়ও তেমনভাবে দামামা বাঁধিয়ে ওঠেনি, কিন্তু তারপরেও ভেতরে ভেতরে বিশাল এক পরিবর্তন ঘটে গেছে জিও পলিটিক্সে, এবং সেটি হয়তো একটা বদলে যাওয়া পৃথিবীর সূচনা হচ্ছে, যা কিছুদিন পর বিশ্ববাসী দেখতে পাবে। তাহলে এই যে ফোন আলাপ, এই ফোন আলাপটা হয়েছিল কার কার মধ্যে? আপনারা জানেন যে টেলিফোন কূটনীতিতে বেশ পারদর্শী হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাহলে টেলিফোনের এক প্রান্তে তিনি ছিলেন, অপর প্রান্তে কে ছিলেন আপনারা কি অনুমান করতে পারেন? আমি জানি আপনারা এর মধ্যে বিষয়টি অনুমান করে ফেলেছেন। অপর প্রান্তে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়টি সামনে নিয়ে এসেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম the new York Times. তারা ত্রিশে আগস্ট একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে এই যে ফোন কল করেছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে, সেই ফোন আলাপেই চটে গিয়েছিলেন নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর তিক্ততার সূচনা সেখানে হয়েছে বলে বলা হচ্ছে। এবং আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি যুক্তরাষ্ট্র, তারপর থার্ড লার্জেস্ট ইকোনমি হলো ভারত, এবং ভারত একটা জনবহুল দেশ, প্রচুর মানুষ সে দেশে রয়েছেন। ফলে এই ভারতের সঙ্গে এই যে তিক্ততা তৈরি হলো ডোনাল্ড ট্রাম্পের, তা বিশ্বের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে বলেই এখন ধারণা করা হচ্ছে। এই কেন হলো এই তিক্ততা, কিভাবে হলো এই তিক্ততা, সে বিষয়টি এই কন্টেন্টে আলোচনা করব। আচ্ছা, আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বেশ কয়েকবারই বলেছেন যে তিনি বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য যেসব উদ্যোগ নিয়েছেন সেসব উদ্যোগগুলো উপেক্ষা করা হয়, কেউ সেগুলো নিয়ে কথা বলে না, কিন্তু তিনি নিজে মনে করেন যে তিনি নোবেল পুরস্কার পাওয়ার উপযুক্ত। এবং এবছরে তার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বেশ কয়েক জায়গা থেকে তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। এমনকি ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তিনিও একটি মনোনয়ন দিয়েছেন এবং পাকিস্তানের তরফ থেকেও ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প বারবার জোর দিয়ে প্রকাশ্যে বলে এসেছেন যে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা সামরিক সংঘাত হয়েছিল, সেই সংঘাত তিনি বন্ধ করেছেন। আচ্ছা, এমনকি এই যে ডোনাল্ড ট্রাম্প গত জুন মাসের সতেরো তারিখেও তিনি অত্যন্ত গর্বের সঙ্গে বলেছেন যে তিনি দক্ষিণ এশিয়ার বিবাদমান দুই পরমাণু শক্তিধর ধর দেশের মধ্যে যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন এবং পাকিস্তান তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিতে যাচ্ছে, এই কথাটি তিনি বলেছিলেন। এবং তিনি হয়তো আশা করেছিলেন যে ভারতও একই কাজ করবে এবং নরেন্দ্র মোদীও তাকে নোবেল পুরস্কারের জন্য একটা মনোনয়ন দেবেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের উপরে ক্ষিপ্ত হয়ে গেছেন বলে নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে। এবং নিউ ইয়র্ক টাইমস বলছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকাই ছিল না এবং এ নিয়ে তিনি আসলে আর বেশি কিছু বলতে চাননি। এখন মোটা দাগে যে কথা বলা যায় নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের সূত্র ধরে, যে এই ফোনালাপটি আসলে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের অবনতির একটা সূচনা করেছে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী একসময় তারা ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। হাউডি মোদি নামে ডোনাল্ড ট্রাম্প তার যেই প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রে তিনি শাসন করেছেন, তখন একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেই অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে এই কোলাহলময় উচ্ছ্বসিত এই অনুষ্ঠানে তিনি নরেন্দ্র মোদীকে গ্রেট মানে মহান বন্ধু হিসেবে অভিহিত করেছিলেন। এই যে গ্রেট ফ্রেন্ড, মহান বন্ধু, কূটনীতিতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এমনও হয়েছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের জন্য একটা স্লোগানও দিয়ে ফেলেছিলেন যে আগলিবার ট্রাম্প সরকার, একটি দেশের প্রধানমন্ত্রী অপর একটি দেশের কোনো একটা দলের পক্ষে বা সরকারের পক্ষে বা নির্বাচনে অংশগ্রহণ করবে এরকম কারো পক্ষে এরকম একটা স্লোগান সচরাচর দেয় না, কিন্তু এরকম একটা নজর নজিরবিহীন কাজ তিনি করেছিলেন। তাহলে এ থেকে আপনারা বুঝতে পারছেন যে সম্পর্ক কতটা ভালো ছিল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর। আর এখন কি দাঁড়িয়েছে ভারতে? আজকে আপনারা একটা জরিপ করুন, ভারতে গিয়ে দেখবেন যে সবচেয়ে অজনপ্রিয় লোক সেখানে এখন ডোনাল্ড ট্রাম্প।
আচ্ছা, এখন এই যে দুই বন্ধু, মহান বন্ধুর ভেতরে এই ফোনালাপ যে তিক্ততা তৈরি করেছে, তা তাদের বন্ধুত্বকে বিরক্তিকর শত্রুতায় রূপান্তর করে দিয়েছে। এবং সে দেশে এবং বড় শত্রুতা বড় হয়, ছোট শত্রুতা ছোট হয়। যেহেতু নরেন্দ্র মোদী ভারতের মতো একটি দেশের প্রধানমন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের রাষ্ট্রপতি, সুতরাং তাদের ভেতরে এই তিক্ততা বড় প্রভাব ফেলেছে দুই দেশের ব্যবসা বাণিজ্যে। এখন ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প প্রথমে পঁচিশ শতাংশ, তারপর রাশিয়ার কাছ থেকে কেন ভারত তেল ক্রয় করে সেই অপরাধে পেনাল্টি হিসেবে আরো পঁচিশ শতাংশ, মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এবং এই আরোপ করার মধ্য দিয়েই কিন্তু দৃশ্যপট থেমে যায়নি, মানে কোনো কিছুর এখানে মীমাংসা হয়নি, বরং এই ঘটনা আরো বড় কিছুর সূচনা করেছে। এবং এই পয়েন্ট থেকেই এখন বলা হচ্ছে যে বিশ্ব রাজনীতির এক নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। কিভাবে? নরেন্দ্র মোদী ওয়াশিংটন ডিসি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এবং মুখ ফিরিয়ে নিয়ে তাকেও তো ব্যবসা বাণিজ্য করতে হবে, তাকেও তো বিশ্বে গুরুত্বপূর্ণ জায়গা দখল করতে হবে। সুতরাং তিনি কি করলেন? তিনি এখন আগ্রহী হয়ে উঠলেন চীনের দিকে। এবং আমরা দেখলাম যে চীনে তিয়ানজিনে যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে গিয়ে দেখা হয়ে গেল ড্রাগন অর্থাৎ চীন, হাতি অর্থাৎ ভারতে। তারা করমর্দন করলেন। তারা সেখানে বললেন যে প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং দুই দেশের সম্পর্ক হতে হবে বন্ধুত্বের। চীন থেকে এই কথা বলা হলো। নরেন্দ্র মোদী বললেন যে এখন একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে, সুতরাং এক ধরনের সমঝোতা, এক ধরনের বন্ধুত্ব, এক ধরনের আন্তরিকতা দুই দেশের ভেতরে তখন সূচিত হলো। আচ্ছা, এখন সেখানেই এই সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে জনবহুল দুই দেশ, বড় অর্থনীতির দুই দেশ চীন এবং ভারতের নেতারা ইঙ্গিত দিলেন নতুন এক বিশ্ব ব্যবস্থার। সেই নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিতের সঙ্গে যোগ দিলেন অপর এক শক্তিধর রাষ্ট্র রাশিয়া, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সে ফোনালাপ সম্পর্কে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে আরো বিস্তারিত কিছু বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সেদিন পঁয়ত্রিশ মিনিট কথা হয়েছিল নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, এবং ডোনাল্ড ট্রাম্প যে ফোনটি করেছেন তখন তিনি আসলে ছিলেন যে তার এয়ারফোর্স ওয়ানে। আপনাদের মনে আছে ওই যে জি সেভেন সম্মেলন হয়েছিল ইরানের সঙ্গে, তখন ইসরায়েলের যুদ্ধ চলছে এবং কানাডায় জি সেভেন সম্মেলন থেকে তড়িঘড়ি করে ফিরে এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই সম্মেলনে কিন্তু নরেন্দ্র মোদীও ছিলেন। আচ্ছা, তো তখন প্রতিবেদনে বলা হয়েছে যে নরেন্দ্র মোদীকে অনুরোধ করা হয়েছিল যে ভারতে ফেরার আগে নরেন্দ্র মোদী যেন ওয়াশিংটন ঘুরে যান, কিন্তু ভারতীয়